বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং ত্যাগের মহিমায় ঢাকাসহ সারা দেশে গতকাল ঈদুল আজহা উদযাপিত হয়েছে। মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম উৎসব হচ্ছে ঈদুল আজহা, যা কোরবানির ঈদ হিসেবেও সমাদৃত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের আদর্শে উদ্ভাসিত করে আসছে। গতকাল সকালে সারা দেশে মুসল্লিরা নিজ নিজ এলাকার ঈদগাহ বা মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করেন। নামাজের আগে খতিবগণ খুতবায় কোরবানির তাৎপর্য তুলে ধরেন। ধনী গরিব নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় ও শুভেচ্ছা বিনিময় করেন। ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি রেডিও ও বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলো ঈদ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। ঈদের দিন সরকারিভাবে হাসপাতাল, কারাগার, এতিমখানা ও শিশু সদনে উন্নতমানের খাবার পরিবেশন করা হয়েছে। ঈদের পরবর্তী দুদিন অর্থাৎ আগামী সোমবার আসরের ওয়াক্ত পর্যন্ত কোরবানি করা যাবে। কোরবানির পশুর মাংসের 3 ভাগের 1 ভাগ গরিব মিসকিনদের মাঝে, 1 ভাগ আত্মীয় স্বজনদের মাঝে বিতরণ করতে হয় এবং 1 ভাগ নিজের জন্য রাখা যায়। স্থানীয় হিজরি মাস গণনা অনুযায়ী গত শুক্রবার সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হয়। এদিন সকালে মুজদালিফা থেকে ফিরে হাজিরা মিনায় অবস্থান করে পশু কোরবানি সহ হজের অন্যান্য কার্যাদি সম্পাদন করেন। সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশের বিভিন্ন জেলায় বেশ কিছু গ্রাম সহ বিশ্বের বহু দেশে শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হয়। এদিকে রাজশাহীতে পবিত্র ঈদুল আজহা ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। রাজশাহীতে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে হজরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল 7:30টায়। জামাতে ইমামতি করেন নগরীর উপশহর নূর মসজিদের খতিব মৌলানা রুহুল আমিন। এখানে ঈদের জামাত আদায় করেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া এই ঈদগাহে নামাজ আদায় করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু সহ বিএনপি ও জামাত ইসলামীর নেতৃবৃন্দ। ঈদগাহকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পুলিশের পাশাপাশি র্যাব সদস্যরাও টহলে ছিলেন। ঈদের 2 রাকাত নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন ইমাম। নামাজ শেষে মুসল্লিরা তাদের সাধ্যমতো পশু কোরবানি করেন। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন ও সরকারি ভবন ও সড়কসমূহ সজ্জিত করা হয়। সুবিধামতো সময়ে হাসপাতাল, কারাগার, এতিমখানা, শিশু কেন্দ্র, শিশু পরিবার, শিশু পল্লী, শিশু সদন, শিশু মণিনিবাস, শিশু বিকাশ কেন্দ্র, সেফ হোম এবং এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। আকস্মিক বন্যায় সিরাজগঞ্জের শাহজাদপুরে ৩ শতাধিক কৃষকের প্রায় ৭৫০ বিঘা জমির পাকা ও আধা পাকা ধান তলিয়ে গেছে। এতে দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা। উপজেলার নন্দলালপুর গ্রামের হুরাসাগর নদীর তীরে ঘেঁষে বিস্তীর্ণ ফসলের মাঠ বন্যার পানিতে তলিয়ে গেছে। জমিতে নৌকা নিয়ে ২-৩ ফুট পানির মধ্যে ধান কাটছেন কেউ কেউ। আবার ধান পানিতে তলিয়ে যাওয়ায় মিলছে না শ্রমিক। মোহাম্মদ আলী নামের এক কৃষক বলেন, হুরাসাগর নদীতে পানি বৃদ্ধির ফলে উপজেলার নন্দলালপুর গ্রামের নিমাইপাড়া বিলের ৩ শতাধিক কৃষকের প্রায় ৭৫০ বিঘা জমির পাকা ও আধা পাকা ধান পানির নিচে তলিয়ে গেছে। শাহজাদপুর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা সারোয়ার হোসেন বলেন, নদীর পানি আকস্মিক বৃদ্ধি পাওয়ার প্রায় ৭৫০ বিঘা জমির পাকা ধান ডুবে গেছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে সরকারি প্রণোদনার আওতায় আনা হবে। মধুমাসের প্রধান ফল আম এখন সহজলভ্য নাটোরের খুচরা বাজারে। বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে গোপালভোগ এবং ক্ষীরসাপাত জাতের আম। প্রতি কেজি আমের গড় বাজার মূল্য ৫০ টাকা। কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, ১৫ই মে থেকে শুরু হওয়া আম সংগ্রহ কার্যক্রম ১০ই আগস্ট পর্যন্ত চলবে। রাসায়নিক পদার্থের অপব্যবহার রোধ করে পরিপক্ক ফল প্রাপ্তি, দীর্ঘ সময় ফল সংরক্ষণ, কষের মাধ্যমে পচন রোধ এবং পরবর্তী গাছে কুশি বের হওয়ার জন্য বোটাসহ আম পাড়তে পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ। ব্যাগিং পদ্ধতি অনুসরণ করে নিরাপদ আম প্রাপ্তির পরামর্শ দেওয়া হয়েছে। আম সংগ্রহের সময়সূচি অনুযায়ী ১৫ই মে থেকে আটির আম, ২৫শে মে থেকে গোপালভোগ, ৩০শে মে থেকে রানী পছন্দ ও ক্ষীরসাপাত, ২রা জুন থেকে লক্ষণভোগ সংগ্রহ করা হচ্ছে। আগামী ১২ই জুন থেকে ল্যাংড়া, ১৫ই জুন থেকে অম্রপালি, ২৫শে জুন থেকে মোহনভোগ, ফজলি ও হাড়িভাঙা, ৫ই জুলাই থেকে মল্লিকা, ১০ই জুলাই থেকে বাড়ি ৪, ২০শে জুলাই থেকে আশ্বিনা এবং ১০ই আগস্ট থেকে গৌরমতি সংগ্রহ করা যাবে। জেলার প্রতিটি চলতি বছর ৫,৬৯৪ হেক্টর আম বাগান থেকে ৭২,০৮৬ টন আম আহরণ হবে বলে আশা করা হচ্ছে। সংগৃহীত আমের বাজার মূল্য ৩০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৬৩%।
রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।
বাংলাদেশ বেতার।